বন্ধুরা, তোমরা ইউটিউব চ্যানেল খুলেছ এবং ভিডিও আপলোড করে দিয়ে যাচ্ছ, কিন্তু ভিডিও ভাইরাল করতে পারছো না। তোমরা ভাবছো যে ইউটিউব যদি দেখিয়ে দিত যে কিভাবে ভিডিও তৈরি করলে ভিডিও ভাইরাল হবে, বা কোনো একটা সেটিং যদি থাকতো যে সেই সেটিং অনুসারে চললে তোমাদের ভিডিও ভাইরাল হবে, তাহলে কতই না ভালো হতো। তোমরা এই বিষয়টা ভাবছো। হ্যাঁ, এই বিষয়ে একটি সেটিং আছে যা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি সেই হিসাবে চলতে পারো তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। কোন সেই সেটিং এবং কোথায় পাবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, কোন নিয়মে তোমরা কাজ করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। এই জন্য চলে যাব, এই জন্য আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে অ্যানালাইটিক্সের ভিতরে যাব। অ্যানালাইটিক্সের ভিতরে গিয়ে যাব ওই যে উপরে ট্রেন্ড, ট্রেন্ডের ভিতরে যাব। এইখানে দেখুন কিছু কিওয়ার্ড দিয়ে রেখেছে ইউটিউব পক্ষ থেকে। এই দেখুন কিছু কিওয়ার্ড, এখানে কিছু কিওয়ার্ড দিয়ে রেখেছে। আমার যেহেতু টেক চ্যানেল, আমাকে টেকের বিষয়ে কিছু কিওয়ার্ড দিয়েছে। এখানে যার যে চ্যানেল, যে ক্যাটাগরি, তার সেই ক্যাটাগরির কিছু কিওয়ার্ড দেবে। এই কিওয়ার্ডের উপর যদি তোমরা ভিডিও আপলোড করো তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। তো তোমরা মনে রাখবে, যার যে ক্যাটাগরির ইউটিউব চ্যানেল তার কিন্তু সেই ক্যাটাগরির কিওয়ার্ড এখানে দেওয়া হবে। তারপরে দেখুন লেখা রয়েছে সেরা সার্চ। এবার এখানে টাচ করব। দেখুন সেরা সার্চে ক্লিক করার পরে এখানে কিছু কিওয়ার্ড এসেছে। ইউটিউবের পক্ষ থেকে কিন্তু কিওয়ার্ডগুলো দেওয়া হয়েছে যে এই টপিকে যদি ভিডিও তৈরি করা হয় তাহলে সেই ভিডিও ভাইরাল হবে। এই টপিকে কিন্তু দেখুন how to create Gmail account, কীভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়, Facebook account recovery new update, Facebook name change, নিউ আপডেট, এই সমস্ত বিষয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আদার্স যেগুলো দেওয়া রয়েছে এই সমস্ত বিষয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। ইউটিউবের পক্ষ থেকে কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমে এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে কীভাবে ভিডিও তৈরি করলে ভিডিও ভাইরাল হবে, কোন বিষয়ে। তারপর দেখুন এই যে সার্চ, এখানে আমি লিখব, ওইখানে আমি লিখলাম ইনক্রিজ ভিউজ, এখানে এইটা লিখে সার্চ করব। দেখুন ইনক্রিজ ভিউজ লিখে সার্চ দেওয়ার পরে কিছু কিওয়ার্ড পাঠিয়েছে ইউটিউব, বলছে আমাকে এই বিষয়ে ভিডিও তৈরি করতে হবে। দেখুন আপনারা যদি এই বিষয়ে ভিডিও তৈরি করেন তাহলে ভিডিও ভাইরাল হবে। এবার আমি টাচ করব ইনক্রিজ ভিউজের উপরে। এবার দেখুন এই যে ইউটিউবে সার্চ হয়েছে, এটাই টাচ করবেন। দেখুন ওটা টাচ করার পরে তিনটা বিষয় এখানে এসেছে। এই বিষয়ে যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। এই বিষয়ে মানুষ কিন্তু ইউটিউবে অনেক খুঁজছে এই রিলেটেড কিছু ভিডিও। তারপর দেখুন কন্টেন্ট গ্যাপ, এই যে কন্টেন্ট গ্যাপ, এই বিষয়ে কিন্তু দর্শকরা ইউটিউবে সার্চ দিয়ে অনেক খোঁজাখুঁজি করছে, এই বিষয়ে কিন্তু ভিডিও পাচ্ছে না। এই জন্য এখানে রয়েছে কন্টেন্ট গ্যাপ। আপনি যদি এই কন্টেন্ট গ্যাপে টাচ করেন তাহলে অনেকগুলো টপিক খুঁজে পাবেন যে কোন কোন টপিকে কাজ করতে হবে, যে টপিকে গ্যাপ রয়েছে। তাহলে এই যে কন্টেন্ট গ্যাপ, এই বিষয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে ইউটিউবে যদি সেই বিষয়ে লিখে যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু অটোমেটিক আপনার ভিডিওটা তার সামনে চলে যাবে এবং সে দেখবে। তাহলে আপনার ভিডিওটা ভিউজ আসবে এবং ভাইরাল হবে। অতএব বুঝতে পারছেন যে কোন বিষয়ে কোন টপিকে কাজ করলে ভিডিও ভাইরাল হবে। এই বিষয়টা কিন্তু ইউটিউব নিজেই বলে দিচ্ছে যে এই টপিকে কাজ করলে ভিডিও ভাইরাল হবে। অতএব বুঝতে পারছেন যে কোন বিষয়ে কাজ করলে ভিডিওটা ভাইরাল হবে। এই বিষয়টা কিন্তু ইউটিউব নিজেই বলে দিচ্ছে। আপনারা এই বিষয়ে কাজ করেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।